সত্যিকারই বলছি বন্ধুরা, এইবারে সিঙ্গেল স্ক্রিন স্টেডিয়াম হতে চলেছে। এইবারে সিঙ্গেল স্ক্রিন ফেটে উঠবে, এইবারে সিঙ্গেল স্ক্রিনে ধামাকা হবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলতে এসেছি দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে, এবং কিছুক্ষণ আগে একটা ভিডিও কিন্তু পোস্ট করা হয়েছে এবং সেই ভিডিওটা আর কিছুই না, দেবদার যে খাদান যে ট্যুরটা হচ্ছে সেই খাদান ট্যুরকে কেন্দ্র করেই কিন্তু এই ভিডিওটাকে ডিজাইন করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিজিএমটা এখানে ইউজ করা হয়েছে, যে এক দুই তিন চার make some noise for the superstar, তো ওই ব্যাপারটা, ওই জায়গাটা বস চুমু চুমু লেভেলের কিন্তু হয়েছে, চরম লেভেলের কিন্তু হয়েছে। মানে কি বলবো, অসম্ভব অসম্ভব ভালো কিন্তু হয়েছে। মানে কি বলবো, আমার কাছে কোনো এক্সপ্রেশন নেই। এবং এই রকমের ব্যাকগ্রাউন্ড স্কোর এবং ওইটা শেষ হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু বাদবাকি ভয়েস মানে বাদবাকি বিজিএমগুলো শুনতে পাচ্ছি। সত্যি বলতে এই রকম ব্যাকগ্রাউন্ড স্কোর আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু দেখিনি। মানে দেবদা সত্যি বলতে কোনো রকম খামতি কিন্তু রাখছে না তার এই ছবিটাকে নিয়ে। মানে মাথা খারাপ করা বিজিএম, মানে এই রকম বিজিএমে যখন দেবদার এন্ট্রিটা হবে, সেই মাস দেব যখন ফিরবে, জাস্ট কল্পনা করতে পারছো কি হতে চলেছে। বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনগুলোতে, মানে সিঙ্গেল স্ক্রিন ফাটবে, কাঁপিয়ে দেবে, মানে চরম লেভেলের এক্সাইটমেন্ট কিন্তু হচ্ছে আমার এখন, সত্যিকারে কিন্তু বস বলছি। তোমরা অবশ্যই সুরিন্দর ফিল্মসের ফেসবুক পেজ বা ইউটিউব যেখানে খুশি যাও, এই ভিডিওটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যে আরও মানে যে খাদান ট্যুরটা যে বেসিক্যালি হতে চলেছে, যে বিভিন্ন জায়গাতে খাদান শো হবে, এক্স্যাক্টলি কোথায় কোথায় কোন মলে শো হবে, সেই বিষয়টাকে কিন্তু একটা ভিডিও আকারে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এবং সেই বিজিএমটা যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা এখানে ইউজ করা হয়েছে, যেভাবে গানটাকে এখানে যে কথাটাকে ইউজ করা হচ্ছে, সেটা শুনতে তো অবশ্যই ভালো লাগছে, মানে সেই স্ট্যান্ডার্ডের হয়েছে। এবং দেবদা সত্যি বলতে খাদানের খাদানকে নিয়ে কোনো রকম খামতি কিন্তু রাখছে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তোমরা অবশ্যই কিন্তু এটা শুনে দেখো। এবং কালকে তো প্রি ট্রেলার আসছে, আমি রিয়াকশন ভিডিও করব, মানে বিরাট কিছু বস উৎসব হবে, উৎসবের একটা শুরুয়াত কিন্তু হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। এবং তোমরা যারা অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো, তোমাদের কি কমেন্টস অবশ্যই কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।